Tollywood এর প্রথম সারির অভিনেত্রীদের মধ্যে অন্যতম নুসরত জাহান। কেরিয়ারের শুরু থেকেই একের পর এক হিট ছবি উপহার দিয়েছেন দর্শককে। তবে বিতর্কেও কম জড়াননি। বরাবরই ব্যক্তিগত জীবন নিয়ে খবরের শিরোনামে এসেছেন তিনি। তবুও তিনি সব সময় চেষ্টা করেন নিজের শর্তে জীবন কাটাতে। Tollywood এর প্রায় সব নায়কদের সঙ্গেই তিনি কাজ করেছেন। নুসরতের সঙ্গে একাধিক ছবি করেছেন অভিনেতা অঙ্কুশ। তবে বেশ কিছুদিন ধরেই নুসরতের সঙ্গে দূরত্ব বজায় রাখছেন অঙ্কুশ। নুসরতকে নিয়ে কোনো প্রশ্ন করা হলে সন্তর্পণে এড়িয়ে যান অভিনেতা। হাবে ভাবে বুঝিয়ে দিয়েছেন নুসরতকে নিয়ে তিনি কোনো কথা বলতেই চান না। বেশ কয়েক বছর অভিনেত্রীর সঙ্গে কোনো ছবিও করেননি তিনি, তবে কারণটা স্পষ্ট নয়। দুজনের মধ্যে বন্ধুত্ব থাকলেও এখন আর সেভাবে কোনো সিনেমায় দেখা যায় না তাদের। একাধিক বিতর্কে জড়ানোর কারণেই কি নুসরতকে এড়িয়ে যাচ্ছেন অঙ্কুশ? রাজনীতিতে পা দেওয়ার আগেই ব্যবসায়ী NikhilJain কে বিয়ে করেন নুসরত। তুরস্কে বসেছিল বিয়ের আসর, প্রকাশ্যে এসেছিল সেই ছবি। খুব ধুমধাম করে বিয়ে করলেও বছর ঘুরতে না ঘুরতেই সেই বিয়ে অস্বীকার করেন। তারপরে শোনা যায় অভিনেতা যশকে ডেট করছেন তিনি। যশের সন্তানের মাও হন অভিনেত্রী। রাজনীতির জগতেও তাকে নিয়ে কিছু বিতর্কের সৃষ্টি হয়েছিল। তড়িঘড়ি রাজনীতি থেকে সরে আসার সিদ্ধান্ত নেন নায়িকা। সবকিছু মিলিয়েই কি অঙ্কুশ নুসরতের বন্ধুত্বে চিড় ধরেছে? এমনটাই মনে করছেন সকলে। নুসরতের সঙ্গে রাজনীতিতে যোগ দিয়েছিলেন মিমিও। তবে মিমির সঙ্গে সুসম্পর্ক বজায় আছে অঙ্কুশের। তারা এখন শুধু বন্ধু নয়, প্রতিবেশীও। নুসরত মিমির বন্ধুত্ব নিয়েও কম জলঘোলা হয়নি। আগে তারা একে অপরকে বোন বলে সম্বোধন করলেও এখন নাকি সেই বন্ধুত্ব আগের মতো নেই। এদিকে বেশ কিছুদিন কোনো পার্টি বা প্রিমিয়ারে দেখা যায়নি নুসরতকে। যশ নুসরতের প্রোডাকশন হাউস থেকে ছবি মুক্তির পরই ব্রেক নিয়েছিলেন তিনি। পরিবার এবং নিজের সঙ্গে সময় কাটিয়ে আবারও ফিরছেন তিনি তাদের প্রোডাকশন হাউসের পরবর্তী ছবি নিয়ে।